তেলগুলো কেমনভাবে ফিল্টার হচ্ছে এবং এখানে দেখুন জড়ো হচ্ছে, একেবারে পরিষ্কার কোয়ালিটির ফিল্টার করে এখানে জড়ো হচ্ছে। এই তেলগুলোই আমরা আপনাদের সরবরাহ করব, সমগ্র বাংলাদেশ এই তেলগুলো চলে যাবে। দেখুন ফিল্টার হচ্ছে আর এখানে পড়ছে। আর এখানে দেখুন তেলগুলো, এখানে কিন্তু একটা মেশিন, এখানেও আর একটি মেশিনে কিন্তু তেল পড়ছে। আর আমি আপনাদের এখন দেখাবো ঘানি। ঘানিতে দেখুন এই যে ঘানির তেলগুলো নিয়ে আসছে এক ছোট ভাই। আমি আপনাদের ঘানির তেলগুলো দেখাবো স্পেশালি। দেখুন এই যে দেখুন ঘানির মাধ্যমে এই তেলগুলো ভাঙানো হয়েছে। এই যে দেখুন এগুলোই হচ্ছে ঘানি। এই যে দেখুন এখানেও একটা ঘানি, এই যে এই যে দেখুন সরিষা, দেখুন তেল পড়ে আছে। এগুলো হচ্ছে ঘানির মাধ্যমে এগুলো তেলগুলো দেখুন। এখানে 6টা ঘানি আছে আমাদের, এই মিলে 6টা ঘানি এবং বাদ বাকি 2টা নর্মাল মেশিন আছে যেটা দিয়ে তেল বের করা হয়। 6টা ঘানি আর 2টা মিল, এই মোটামুটি এর মাধ্যমেই কিন্তু তেলগুলো ভাঙানো হয়। দেখুন এই যে সরিষা, এই আর কি। তো বন্ধুরা, যাদের এই অর্গানিক তেলের প্রয়োজন হবে, ফিল্টার করা তেল, তারা আমাদের জানাবেন, আমরা সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। আর যারা পাইকারি নিতে চান তারাও আমাদের জানাবেন। এটি যারা পাইকারি নেবেন, যেমন 1 ব্যারেল, 2 ব্যারেল বা 5 ব্যারেল, তাদের জন্য আজকের রেট থাকবে 145 টাকা। 145 টাকা এটি হচ্ছে আজকের মিল রেট। এটা হচ্ছে এই মিল রেটে যদি আপনারা ফিল্টার করা তেল নেন তাহলে 145 টাকা। আর নন ফিল্টার করা যদি তেল নেন, সরিষার তেল অরিজিনাল, তাহলে আপনাদের খরচ হবে 140 টাকা। আর যদি আপনারা যারা কুরিয়ারে নিতে চান, যেমন 2 কেজি বা 5 কেজি, 7 কেজি, তাদের জন্য খরচ পড়বে 180 টাকা। 180 টাকা লিটার, মিনিমাম 2 লিটার অর্ডার করতে হবে, 180 টাকা লিটার। কারণ কুরিয়ারের খরচ থাকে, বোতলের খরচ, কুরিয়ার খরচ, সব কিছু মিলিয়ে A to Z মিলিয়ে এইটা ভালো একটা খরচ হবে, যার কারণে 180 টাকা ফিল্টার করা তেলগুলো 180 টাকা লিটার ফিল্টার করা। আর যেটি নন ফিল্টার সেটি পড়বে 5 টাকা কম, 175 টাকা, এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা।